হ্যালো বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি অনেকদিন পর আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। অনেকদিন মাঝখানে অনেকদিন রান্নার ভিডিও পড়েনি, তাই চলে এলাম আবার আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আর যারা এতদিন ধরে রান্নার ভিডিও দেখতে মিস করছিলেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে আবার এবার মাঝে মাঝে থেকে মাঝে মাঝে আবার নিত্য নতুন রান্নার ভিডিও আবার আসবে, আপলোড হবে নতুন নতুন ভিডিও। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি বেল আইকনটা ক্লিক করে না থাকেন। আজকে যে রেসিপিটা শেয়ার করবো সেটা হলো চুনো মাছের রেসিপি। চুনো মাছের চুনো মাছের একটা খুব সহজ একটা বাটি চচ্চড়ি রেসিপি। আমি যেটা বাটিতে করবো না সেটা কড়াইয়ে করব, কিন্তু খুব ভালো টেস্ট হবে, দুপুরবেলা ভাত দিয়ে জমে যাবে। রেসিপিটা দেখতে ভুলবেন না আর বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন। যা যা লাগবে আমি সব গুছিয়ে নিয়েছি, আর বেশি কিছু সরঞ্জাম লাগবে না, বাড়িতে যা উপকরণ আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। আর আমি এখানে চচ্চড়িটা চুনো মাছের বাটি চচ্চড়ি করার জন্য আমি এখানে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। আপনারা আলুটা নাও দিতে পারেন, আমি এখানে আলু দিয়ে করে দেখাচ্ছি। চলুন এবার ঝটপট শুরু করে দিই, বেশি কথা বলবো না। আমি সবার প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার এতে সব উপকরণগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আলু। আমি এখানে লম্বা লম্বা করে আলুটা কেটে নিয়েছি। তার সাথে এখানে আমি পেঁয়াজটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। এখানে একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর লঙ্কা এখানে আমি তিনটে লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখানে মশলা নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি চুনো মাছটা নিয়ে নিয়েছি। আমি এখানে চারশো গ্রাম চুনো মাছ নিয়েছি, আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা অন্য কোনো ছোটো মাছ দিয়েও করতে পারেন। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। কালো সর্ষে নিয়েছি এক চামচ, সাদা সর্ষে নিয়েছি দু চামচ। এবার অল্প একটু লবণ দিয়ে আমি এটা পেস্ট করে নিয়ে চলে আসছি।
প্রথমে আগে গুঁড়ো করে নিয়ে আস গুঁড়ো করে নেবো, তারপরে অল্প জল দিয়ে আমি পেস্ট করে নেবো। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে চার চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে আর ভালো করে মাখানোও হয়ে গেছে, আর খুব ইজি দেখতেই পেলেন। এবার আমি গ্যাসটা অন করে নিই। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার যে সর্ষেটা বেটে নিয়ে এসেছিলাম, অল্প এতে কিছু বেঁচে গেছে, এটা আমি জল দিয়ে এক কাপ মতো জল দিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে আমি খানিকক্ষণ একটু হতে দিচ্ছি, গ্যাসটাকে আস্তে করে দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি চেক করে নিয়েছি। আলুগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। চলুন আমি একবার দেখাচ্ছি। দেখুন এখানে আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন খুব সুন্দর একটা কালার এসছে আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এবার সবার লাস্টে আমি এতে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচোনো, এতে টেস্টটা আরও ভালো আসবে। এখানে রান্নাটা একদম রেডি। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
এখানে দেখতেই পেলেন কত সহজে হয়ে গেল। আর বাড়িতে যদি গেস্ট আসে, যদি হাতে কম সময় থাকে, বাইরে যাওয়ার তাড়া থাকে, তাহলে অবশ্যই কিন্তু ঝটপট এই রান্নার রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি তো চুনো মাছ দিয়ে করে দেখালাম, আপনারা অন্য কোনো মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে করে দেখতে পারেন। খুব রান্নাটা খুব টেস্টি হবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখন কিন্তু নিত্য নতুন ভিডিও আবার চলে আসবে। আর যারা রান্নার ভিডিও এতদিন ধরে দেখতে পাননি বলে আফসোস করছিলেন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখন মাঝে মাঝেই রান্নার ভিডিও আপলোড হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আবার খুব তাড়াতাড়ি আসবে নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। বাই।